এমকেএস ব্যাটের খুব ভালো আছি।
এবার বাংলায় এমকেএস ব্যাটের প্রশংসা করলেন স্বয়ং বিরাট কোহলি। কানপুরের টেস্ট শেষ হবার পর আপাতত টি-20-র জন্য প্রস্তুতি নিচ্ছে ভারত ও বাংলাদেশ। আর এরই মাঝে পরপর দুই দফায় এমকেএস ব্যাটের প্রমোশন দেখতে পাওয়া গেল। প্রথমে রোহিত শর্মা আর এবার বিরাট কোহলি। মিরাজের হাত থেকে এমকেএস এর ব্যাট ধরে বিরাট বলেছেন, অনেক ভালো ব্যাট, শুভকামনা জানাচ্ছি এবং ভালো কাজ করতে থাকুন। আপনারা অনেক ভালো ব্যাট বানাচ্ছেন আর সব ক্রিকেটারদের জন্য এভাবেই ব্যাট বানাতে থাকুন, ভালো কোয়ালিটির জিনিস দিন, শুভকামনা।
Very good bats. Wish you all the best and keep doing the good work. बहुत अच्छे बैट बना रहे हो आप लोग।
এভাবেই মিরাজ, কায়েস ও শাহিনদের সম্মিলিত প্রতিষ্ঠান এমকেএস স্পোর্টসের ব্যাটের প্রশংসা করেছেন বিরাট কোহলি। বিরাট কোহলির কাছ থেকে এমন লম্বা প্রশংসা পাওয়ার পর ধন্যবাদ জানাতে ভুলে যাননি মিরাজ। অবশ্য মিরাজ ভিডিওর শুরুতে নিজে থেকে বলেছিলেন যে এই কোম্পানির সবারই আগে থেকে ইচ্ছা ছিল নিজেদের কোম্পানির থেকে একটি ব্যাট বিরাট কোহলিকে উপহার দেওয়া। অবশেষে সেই ইচ্ছা পূরণ করলো মেহেদী হাসান মিরাজ। মূলত মিরাজের হাত থেকেই এমকেএস এর এই বিশেষ ব্যাটটি উপহার হিসেবে পেয়েছেন বিরাট এবং কি ব্যাট পাওয়ার পর বেশ খুশিও হয়েছেন তিনি। শুধু তাই নয়, বাংলাদেশি কোম্পানির তৈরি করা ব্যাট দিয়ে এরই মাঝে বিরাট কোহলি খেলেও ফেলেছেন। আর এই ব্যাপারটা সবার মাঝে জানাতে পেরে মিরাজের খুবই ভালো লেগেছে। এভাবেই মিরাজ নিজের ভালো লাগার কথাগুলো বিরাট কোহলিকে পাশে রেখে সবার সামনেই বলেছেন।
আমাদের এমকেএস কোম্পানির একটা ব্যাট বিরাট ভাইকে দিব এবং সেই ব্যাটটা আমরা দিয়েছি এবং বিরাট ভাই দেখে অনেক খুশি হয়েছে।
বড় স্বপ্ন নিয়ে ইমরুল, মিরাজ, শাহিনদের এমকেএস এর যাত্রা শুরু হয়। সেই স্বপ্নের পথে তারা এখন ভালো মতোই এগিয়ে যাচ্ছেন। স্বয়ং কোহলিও যে এমকেএস এর ব্যাট দিয়ে খেলেছেন, কোহলির পাশে দাঁড়িয়ে সেই তথ্য জানান মিরাজ নিজেই। ব্যাট উপহার দেওয়ার পর এমকেএস সম্পর্কে নিজের মতামত তুলে ধরার জন্য অনুরোধ করেন মিরাজ। তখন সবাইকে অবাক করে দিয়ে বাংলা ভাষায় কোহলি বলেন, এমকেএস খুব ভালো আছে। এরপর জানান শুভকামনাও। এমন ভালো কোয়ালিটির ব্যাট তৈরি করে যাওয়ার অনুপ্রেরণা দেন তিনি, যাতে ক্রিকেটারদের হাতে ভালো মানের ব্যাট ওঠে। ভারত থেকে ব্যাট আমদানি করা বাংলাদেশের জন্য খুবই প্রচলিত। বাংলাদেশের অনেক তারকা ক্রিকেটাররাই ভারতীয়দের হাতের তৈরি ব্যাট দিয়ে খেলেন। তবে এমকেএস এর সুবাদে সেই চিত্র খানিকটা হলেও বদলাচ্ছে। শুধু বাংলাদেশি ক্রিকেটাররাই নন, ভারতীয়দের হাতেও এখন শোভা পায় বাংলাদেশের গর্ব এমকেএস এর ব্যাট। কোহলির আগে রোহিত শর্মাও প্রশংসা করেন বাংলাদেশি এই কোম্পানির তৈরি করা ব্যাট।